আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন, ভালোবাসা নেবেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনিস দেখার জন্য। আমি ইমতু পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো, সঞ্চালনার দায়িত্বে আজকে আমি আছি এবং আমাদের সঙ্গে থাকবেন একজন অতিথি। অতিথির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আপনাদের জানিয়ে দিই, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, গেল উনত্রিশ নভেম্বর সারা বাংলাদেশব্যাপী মুক্তি পেয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য সিনেমা, নাম হচ্ছে ভয়াল। ভয়াল রকমের তাণ্ডব চালাচ্ছে, দর্শকরা এটা নিয়ে আলোপ করছেন, আমরা চর্চা করছি, আরও গল্প হবে সেটা নিয়ে। আর সেই সিনেমার পরিচালক বিপ্লব হায়দার, তিনি আছেন আমাদের মাঝে। চলুন গল্প হবে আজকে ভয়াল নিয়ে আমাদের পরিচালক বিপ্লব হায়দারের সাথে। আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভয়ালের যে ভয়াল ফিডব্যাক, সেটা কতটুকু ভয়ার্ত অনুভূতি দিচ্ছে ভেতরে?
অনুভূতি তো গত দুদিন হলো সিনেমাটা হলে চলছে, আলহামদুলিল্লাহ ভালো।
হুম
অনুভূতির সাথে সাথে সফলতাও দাঁড়গোড়ায়, আশা রাখছি ইনশাআল্লাহ। দর্শক জনপ্রিয়তার জায়গা থেকে দর্শক সিনেমাটা নিয়েছেন, শুক্রিয়া এবং ধন্যবাদ কলাকৌশলী শিল্পী যারা সিনেমাটার সাথে যুক্ত ছিল। আর সবচেয়ে বড় ধন্যবাদ জানাই স্রষ্টাকে। অনেক পরিশ্রম, অনেক চেষ্টা, অনেক ত্যাগ। সিনেমা ক্যানভাসটা তো অনেক বড় তো, আর আমরা তো হয়তো আপনি জানেন যে বিগত অনেক বছর যাবৎ ছোট পর্দায় কাজ করতে অভ্যস্ত ছিলাম, বড় পর্দায় আসা সবকিছু মিলিয়ে এক ধরনের একটা ধাক্কা ছিল।
হুম কিন্তু এটা আমি শুনতে চাই আসলে, এই যে ছোট পর্দায় হঠাৎ গ্যাপ দিয়ে বড় পর্দায় যে জাম্প করাটা, এটা এত মসৃণ গল্প না, তো শুরুটা কিভাবে হয়েছিল একটা দর্শকদের?
না না অনেক শুরুটার আগে আমি আরেকটু বলবো যে আপনি বলেছেন যে প্রাপ্তবয়স্কদের চলচ্চিত্র, এটা না, ঠিক না।
হুম
সিনেমাটা সবার জন্য এবং সব রকম দর্শকই হলে আসতেছে, দেখতেছে সিনেমাটা। এটার একটু ছোট্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল নিউজ কেন্দ্রিক, পত্রিকা কেন্দ্রিক। যখন এই বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের ফার্স্ট সিনেমা প্রিভিউ বা প্রদর্শনী হয় হচ্ছে সেন্সর বোর্ডে আমার ভয়াল, তো ওখান থেকেই টুকরো টাকরা করে আছে না যে এইটিন প্লাস এইটিন প্লাস একটা গান শুরু হয়েছিল।
ভয়াল। হুম হুম
কিন্তু এটা কিন্তু আমাদের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে বা সেন্সরের পক্ষ থেকেও কিন্তু এইটিন প্লাসটা বলা হয়নি।
হুম
কিন্তু কিভাবে কারা এভাবে নিউজ করেছে জানি না। তো সেই জায়গা থেকে কিন্তু আমি আহ্বান করেছি, এর আগেও রিলিজের আগেও বলেছি বিভিন্ন প্রোগ্রামে যে সিনেমাটা সবার জন্য, পুরো পরিবার নিয়ে সিনেমাটা দেখতে পারবেন।
এখন এই যে জিনিসটা স্ট্যাবলিশ হয়ে গেছিল অডিয়েন্সের মাঝে, যেটা প্রাপ্তবয়স্ক, তো এই জন্য আমি ইন্টেনশনালি প্রাপ্তবয়স্ক শব্দটা ব্যবহার করেছি যাতে এই ব্যাখ্যাটা চলে আসে দর্শকের মাথায়, যাতে ঢোকে যে না আসলে প্রাপ্তবয়স্ক বলতে আমরা এখানে সকল দর্শক, সকল বয়সের দর্শকদেরকে প্রাপ্তবয়স্ক বুঝিয়েছি। এখানে যাদের বয়স আছে তারাই তো প্রাপ্ত প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ, একদম একদম একদম।
মানে সিনেমার ক্যাটাগরি আছে তো, এখনো ক্যাটাগরি সিস্টেম হয়েছে, ইউনিভার্সাল একটা ব্যাপার।
হুম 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 হুম
ইউনিভার্সাল আপনি দেখবেন যে দেশের বাইরের সিনেমাগুলোতে ইউ একটা প্রথম সিনেমা শুরু হওয়ার আগে যে ইয়াটা আমাদের সেন্সর বোর্ডের সার্টিফিকেটটা থাকে, বড় করে ইউ দেখবেন, ইউনিভার্সাল মানে সবার জন্য।
এক্স্যাক্টলি। হুম হুম
আর অ্যাডাল্ট যে বিষয়টা, ওই ক্যাটাগরির পন্থায় কিন্তু আমাদের দেশের সেন্সর সার্টিফিকেশন বোর্ড হাঁটতেছে, যে আলাদা করার জন্য, যে কোন মানের কোন শ্রেণীর দর্শক কোন সিনেমাটা দেখবে হলে গিয়ে, এটা একটা উন্মুক্ত করার।
আচ্ছা, হুম হুম
তো আমরা তো না জেনে না বুঝে অনেক কিছু করে ফেলি, সিনেমার ক্ষেত্রে হোক নাটকের ক্ষেত্রে হোক, সব কিছু মিলে ওই জায়গা থেকে একটু বের হওয়ার চেষ্টা করছে।
হুম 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 এক্স্যাক্টলি।
ধন্যবাদ সার্টিফিকেশন বোর্ড কর্তৃপক্ষ যারা আছে। আর অভিজ্ঞতা, কষ্ট, স্ট্রাগল। আমি ভয়াল শ্যুট করেছি সিলেট অঞ্চলের একটা বর্ডার এরিয়াতে।
কিন্তু ভয়াল তো প্রথম শুটিং না,
না, ভয়াল প্রথম না, বা প্রথম সিনেমা হচ্ছে আলী, ওটাও একই সময়ে দু মাস তিন মাস একটা গ্যাপে দুটা সিনেমা শ্যুট করেছি, কিন্তু ওটা একটু পোস্ট প্রোডাকশনে লেট হওয়াতে এটা আর্লি হয়ে গেছে।
ওটা কত সালে? আচ্ছা, কাছাকাছি। আচ্ছা, উনি ভয়াল ফার্স্ট হয়ে গেছে,
হ্যাঁ, এবং এই এই ভয়ালের যে সিনেক্রাফট প্রযোজনা সংস্থা, এই প্রতিষ্ঠানটি আসলে সে খুব দ্রুত সিনেমাটা রিলিজের পায়তারা করছিল, আমিও না করিনি যে হয়ে যাক। আর নসিবও তো একটা ব্যাপার যে আসলে কোনটা আসলে আপনার জন্য আগে আসতেছে, কোন দিনটা অপেক্ষা করতেছে।
ভালো তো। হুম হুম হুম
হয়তো ওই ভয়ালটাই ছিল আমার তকদিরে যে এটাই আগে আসবে দর্শকের মাঝে।
আচ্ছা, ওটা বর্ডারে একটা পাহাড়ি এলাকায় মনে গল্পটা হয়েছে।
পাহাড়ি জনপদ, পাহাড়ি জনপদ।
হ্যাঁ, পাহাড়ি জন।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে পুঞ্জি একটা নামকরণ আছে সিলেট অঞ্চলেই খুব বেশি দেখা যায়, পাহাড়ি, আপনার খাসিয়া পুঞ্জি, গারো পুঞ্জি, মূলত পুঞ্জি কেন্দ্রিক গল্প।
হুম, মানে একটা পাড়া মহল্লা এই টাইপের আর কি, পুঞ্জি ভূতভাবে ওরা থাকেন,
হ্যাঁ হ্যাঁ, মানে পুঞ্জি বলা হয় একটা পাড়া, একটা একটা গ্রাম পুঞ্জি বলা হয়, হ্যাঁ একত্রিত থাকে।
একত্রিত হয়ে ওরা থাকেন। হুম
তবে ওই জায়গাগুলো খুব দুর্গম এরিয়া, যেখানে নেটওয়ার্কিং খুবই ঝামেলার। আমরা শুটিংকালীন টাইমে হঠাৎ করে দুদিন বৃষ্টি হলো, ঠিক এই গত বছর উনত্রিশে নভেম্বরেই আমি শুটিং গিয়েছি ভয়েলের, এবং উনত্রিশে নভেম্বরে সিনেমাটা রিলিজ করেছি আমি ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে মানে একদিন বৃষ্টি হতে মানে শুটিং লোকেশন আর ক্যাম্পিং একটু চার কিলোমিটার একটা ডিস্টেন্স ছিল।
হুম হুম
তো আর্টিস্ট ওই দিন আর দুদিন আর আসতে পারে নাই, দুদিন আমরা বসা, কজ রাস্তা একদম মাটির কাঁচা এবং এবড়ো থেবড়ো যথেষ্ট উঁচু নিচু, কোনো অবস্থা ছিল না।
আচ্ছা, হ্যাঁ, আসার মতো পরিস্থিতি ছিল না। আচ্ছা,
তো এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে আমাদের টোটাল শ্যুট টাইমটায়। আর ভয়াল গল্প আমাদের গল্প, বাংলা কালচারের গল্প, আমাদের সংস্কৃতির কথা বলে।
ওকে,
তবে পুঞ্জি কেন্দ্রিক যেটা হয়, আপনি দেখবেন পুঞ্জি প্রধান একটা প্রথা আছে, যেমন আমাদের দেশে মাতবর, মেম্বর, তো পুঞ্জিরও একটা প্রধান আছে, হ্যাঁ গোত্র প্রধান।
গোত্রপ্রধান।
মূলত গল্প হচ্ছে প্রেমের গল্প, মিষ্টি প্রেমের গল্প, এবং থাকছে পারিবারিক কোলাহল, থাকছে সাংসারিক যেই অভাব অনটন, সাংসারিক যেই কোলাহলটা হয়, তো সেই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা,
কারণ আমি আমার কালচারের বাইরে কখনোই চিন্তা করি না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, গল্পের পরিবর্তন আনা খুব দরকার, যে আমরা পরিবর্তনটা চেষ্টা করেছি যে আমার কালচারে আমার কথা বলেই আমি আমার কথার উপস্থাপনটা অন্যরকম করতে চাই, সেটা হয়তো করতে পেরেছি।
আচ্ছা, হুম হুম
দর্শক হলে যাচ্ছে, সিনেমাটা দেখছে, খুব প্রশান্তি পাচ্ছি।
কর্মের স্বীকৃতি তো সেখানেই, দর্শকের ভালোবাসায়।
একদম একদম।
আমরা আরো ডিটেলসে কথা বলবো, গান নিয়েও কথা বলবো, কিন্তু তার আগে কথা বলতে চাই দর্শক বন্ধুদের কাছে। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা বিরতির। ব্রেকের পর আবারও দেখা হচ্ছে একুশের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস নিয়ে। সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, বিরতির পর স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। আমাদের সঙ্গে আছেন ভয়াল চলচ্চিত্রের পরিচালক, আমাদেরই পরিচালক, আমাদেরই বন্ধু, আমাদেরই ভাই হায়দার সাহেব, বিপ্লব হায়দার সাহেব। কথা বলছি যে কথাটা আমরা ব্রেকের আগে বলছিলাম যে এখানে দুটো গান আছে। এই দুটো গান অবশ্যই যেহেতু এখানে প্রেম ভালোবাসা আছে, নিশ্চয়ই রোমান্টিক গান আছে। গানগুলো সম্পর্কে একটু ডিটেলস জানতে চাই।
একটা গান হচ্ছে এন্টারটেইনিং বলা চলে, বিনোদনের একটা গান আছে, মাখো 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 শিরোনাম।
ওকে, হুম
তো এই মাখো মাখো গানের এই দুইটা ওয়ার্ডের মালিকানা হচ্ছে আমাদের অভিনেতা শওকত সজল ভাই। উনি খুব মজা করে বলতো যে মাখো মাখো, হ্যাঁ হয় না আড্ডার মধ্যে।
হুম হুম হুম
তো ওই জায়গা থেকে আমি যখন সিনেমাটার গান প্ল্যান করছিলাম, আমাদের গান দুটো গানই লিখেছেন হচ্ছে পুলক অনিল, উনি একজন খুব গুণী রাইটার বলা চলে এবং ক্রিয়েটিভ ডিরেক্টর অ্যাটকমের। তো পুলকদাকে বললাম যে এই ওয়ার্ড দুটো রেখে আপনি একটা গান বানান, লিখে ফেলেন। উনি লিখে ফেললো। তো আমি মূলত যেহেতু আমি এটা জঙ্গল, একটা পাহাড়ি জনপথের গল্প বলবো, সেই জায়গা থেকে যে ওখানকার যে পুরুষ লোক আছে তাদের সন্ধ্যার পরে এন্টারটেনের জায়গা আছে একটা, আমি নাম রেখেছি ধাবা, যেখানে একটু সারাব টারাবের ব্যবস্থা থাকে এবং নাচা গানা হয় সারাদিন দিনভর।
আচ্ছা, হুম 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 হুম
দেখবেন যে ওরা কিন্তু প্রচুর জুমে কাজ করে সারাদিন, সকাল সকালে বেরোবে, বিকেল পাঁচটা জুমে, জুম থেকে বাড়িতে ফিরবে।
মানে শারীরিক পরিশ্রমটা অনেক বেশি হয়। হুম,
তো বাকি সন্ধ্যাটা কি করবে? তো বাকি সন্ধ্যাটা কিছু মানুষ যারা একটু সারাব টারাব খায়, ওই মানুষগুলো একটু সে এখানে আনন্দ ফুর্তি করে, গানে গানে দেখানোর চেষ্টা করছে, মিস করতে চাইনি।
ওটা গানে গানে দেখানো হয়েছে। উপলক্ষটাকে আপনি মিস করতে চাননি, ওটাকে পারফেক্ট ইউজ করেন। Very good. আমরাও চেষ্টা করবো দর্শক আড্ডার ফাঁকে ফাঁকে সিনেমার গান দেখানোর, আমাদের সঙ্গেই থাকুন। আরেকটা গান।
আর একটা গান হচ্ছে একদমই আমরা যেটাকে বলি রোমান্টিক গান, প্রেমের গান, ভালোবাসার গান।
হুম
গানটা গেয়েছেন, এই গানটি পুলক ভাই লিখেছেন, গানটা গেয়েছেন মাহাতিম সাকিব। তো ও তো ওর তো এক ধরনের টিনেজদের কাছে, বিশেষ করে ওর গান আমারও ভালো লাগে, খুব ভালো গায়।
হুম
তো তোমার প্রেমে পড়ে এমন ব্যথা লাগলো বুকে, অলরেডি গানটা মানুষ মানুষের কাছে পৌঁছেছে, দেখেছে গানটা খুব, এবং খুব সাড়া পেয়েছে।
হুম সঙ্গীত পরিচালনায় কে কাজ করেছেন?
হ্যাঁ, সঙ্গীত পরিচালনা করেছে আশরাফুল ইসলাম শান্ত।
আচ্ছা, আপনি আসবেন উনি কি জানতো?
না, আসলে হুট করেই চলে আসা, ব্যস্ত তো জানেন, সিনেমা রিলিজ অবস্থায় একটা ব্যস্ততা থাকে, ছোট ছোট জায়গায় কখন কাকে শিডিউল দিয়ে রাখি।
হুম, প্রমোশনের জন্য ছোটাছুটি করতে হয়, খুব স্বাভাবিক। হুম হুম।
এই
তো একটা কথা বলা হয় যে গান হিট তো সিনেমা হিট, এই কথাটার সাথে আপনি কতটুকু একমত?
আসলে আমাদের ভারত মহাদেশে কিন্তু তাই হয়, গানে গল্পে সিনেমা।
হুম হুম।
আপনি বিগত দিনের যে সিনেমাগুলো আপনি খেয়াল করবেন, তুফান, আপনার প্রিয়তমা, আপনি সুরঙ্গ, তো কিছুদিন আগেই গেল, তো এ দরদ, তো এদের দেখবো যে একটা দুটো করে ভালো গান, দর্শক জনপ্রিয়তা কারণে।
কিছুদিন আগেই গেল দরদ। হুম হুম। আমারও ভালো লাগছে, আপনি চারটা ভালো মুভির নাম বললেন, যেটা দুটোতেই আমি আছি।
আচ্ছা
এটা একজন শিল্পী হিসাবে এটা অনেক বড় পাওয়া।
না, আপনি তো একজন অভিনয় শিল্পী পাশাপাশি। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের দেশের গল্পের কাঠামোটা চেঞ্জ করা দরকার। আমরা কাউকে অনুকরণ না করে, অনুসরণ না করে আমাদের মৌলিকতা, আমাদের অনেক গল্প আছে,
আপনার কি মনে হয় না যে হুম বা আপনার কি মনে হয় না যে সময়ের প্রেক্ষাপটে এখন অনেক কিছু চেঞ্জ হচ্ছে?
হচ্ছে। এ আমি আমি যতটুকু বলবো আপনাকে, মানে বোঝানোর চেষ্টা করবো, হয়তো বুঝবেন আপনি। আমার ভয়াল দেখার পরে যেটা দর্শকের মধ্যে যেই ওনাদের যে বক্তব্য, ওনাদের যে ভালো লাগা তৈরি করতে পেরেছি, সেটা হচ্ছে যে একটা সাধারণ গল্পকে অসাধারণ করে তোলা সম্ভব।
হুম, depends on the story telling.
হ্যাঁ, স্টোরি টেলিংটা খুব ইম্পর্টেন্ট।
Hmm হুম।
আপনি চিত্রনাট্য যেটাকে বলি আমরা, তো ওই জায়গাটায় না আমরা একটু তাড়াহুড়ো করে ফেলি, শিল্পী বাড়বে।
এত প্রতিকূল পরিবেশে এখনো যে মানুষ সিনেমা বানাচ্ছে, মুক্তি দিচ্ছে, এটা তো বিশাল একটা অর্জন।
এখানে কিন্তু খুব দুঃখজনক একটা ব্যাপার, কিন্তু আমি কিন্তু সিনেমা রিলিজে আসার পরে বুঝতে পারছি, আমার সিনেমা তো আমি চেষ্টা করছি প্রমোশনটা করার।
হুম
বাংলাদেশে প্রতি বছর মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা সিনেমা শুটিং হয় এবং রিলিজও হয়।
হুম।
আপনি কয়টার নাম বলতে পারবেন? কেন পারেন না? ওরা জানেই না মার্কেটিং কী জিনিস, ওরা জানেই না প্রমোশনটা কী জিনিস।
মানে একটা শিল্পী পর্যন্তই পৌঁছায় নাই, দর্শক হিসেবে তো আরো পরে।
তো ওই জায়গায় একটু পড়াশোনা করতে হবে যারা সিনেমা মেকিং করতে আসবে, নির্মাণ করতে আসবে।
হুম হুম।
আমি বলবো যে আপনি এক ভদ্রলোকের কাছে টাকাটা নিলেন, ওই একটা সিনেমা আপনিও শেষ, ওই লোকটাও শেষ, ওই লোকটা আবার আশা করবে না। হ্যাঁ, আমরা ছাড়তে চাই, করতে চাই।
কিন্তু আমরা আশা ছাড়তে চাই না, আমরা আরো আশা করতে চাই, কিন্তু তার আগে একটু দর্শকের কাছে যেতে চাই। দর্শক বন্ধুরা, সময় হলো আরেকটা বিরতিতে যাবার, আমাদের সাথেই থাকুন, দেখা হবে বিরতি পর তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। বিরতি পর আরো একবার স্বাগত, আপনারা দেখছেন একুশের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন বিপ্লব হায়দার, চলুন কথা বলি তার সঙ্গে। কাস্টিংয়ে তো আমাদের ইরফান সাজ্জাদ আছেন, ছন্দা আপা আছেন, আরো অনেকেই আছেন, ওরা কারা?
আমার এই চলচ্চিত্রে আপনি নাইনটি পার্সেন্ট আর্টিস্ট পাবেন যাদেরকে মানে চেহারাটা চিনবেন না, পরিচিত মুখ না, অপরিচিত মুখ, নতুন মুখ, নবীন।
ইরফান সাজ্জাদকে কেন কাস্ট করেছেন? কেন মনে হয়েছে এই ক্যারেক্টারে তার?
ইরফান মনে হচ্ছে সেটা বলবো না। দেখেন আমাদের দেশে কিন্তু দুই রকম কাস্টিং হয়, এক হচ্ছে সুপারস্টার মার্কেটিংয়ের জায়গা থেকে, আর একটা হচ্ছে সম্পর্কের জায়গা। এবং মনে হয় যে না, আমার এই চরিত্রটা ইরফানকে নিয়ে আমি চিন্তা করতে পারি।
এই দুই ধরনের দুই কারণেই কিন্তু আমরা কাস্টিংটা চিন্তা করি।
হুম,
আমার এখানে মনে হয়নি যে সুপারস্টার নিয়ে আমার করার প্রয়োজন আছে।
মানে ব্যক্তিগত সম্পর্ক এবং চরিত্রের প্রয়োজনে ইরফান সাজ্জাদকে এখানে কাস্ট করা আছে।
একদম একদম তাই।
আচ্ছা, এখানে তো নায়িকা কি আছেন?
আসলে আমি নায়িকা নায়ক শব্দটির থেকে একটু দূরে আছি, এটা আমার কাছে একটু অন্যরকম লাগে।
ঠিক আছে, ঠিক আছে। ইরফানের বিপরীতে কি আছেন?
লিড চরিত্র বা কেন্দ্রীয় চরিত্রে ইরফানের বিপরীতে আছে আয়েশা খান।
আয়েশা খান।
আয়েশা খান ও নাটকের মেয়ে, এবং আয়েশা হয়তো এর আগেও একটা সিনেমা করেছে।
হুম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই যে টেলিভিশন এবং ফিল্ম ফিল্ম থেকে যে আপনি একটা কম্বিনেশনটা করেছেন, একটা ধারণা বা একটা এক্সপেকটেশন থেকেই করেছেন, কাজটা করার পরে আপনার কি মনে হচ্ছে প্রত্যেকে কি তার চরিত্রটা ঠিকমতো ফুটিয়ে তুলতে পেরেছেন বলে মনে হচ্ছে?
আসলে আমাদের প্রোগ্রামটা তো খুব স্বল্প সময়ের প্রোগ্রাম, কথা বললে তো অনেক কথা বলার আছে। আমি ছোট মুখে বড় কথা বলতে একটা শব্দ আছে, তারপর আমি বলবো, বলতে ইচ্ছে করে, কারণ আমি একজন নির্মাতা হিসেবে আমার প্রাপ্তিটুকু, হ্যাঁ আমার প্রাপ্তিটুকু আমি চাইবই।
হুম, সমস্যা নেই, পরে বড় মুখে ছোট কথা বলে নিয়েন। হুম
আমি যখন আমি মনিটরে বসবো, আমি কিন্তু, আপনি যদি আমার আর্টিস্ট থাকেন সেটে, ক্যামেরার সামনে আপনি থাকেন, আমি কিন্তু আমার প্রাপ্তিটুকু নিব যে আমি এটা চাচ্ছি, কিন্তু তুমি আমাকে এটা দাও।
হুম হুম হুম
তো ঝামেলাটা হচ্ছে আমাদের দেশে সিনেমার বিগ স্ক্রিনের জায়গায় আমাদের, আমরা যারা ছোট পর্দায় আছি, ডিরেক্টর বলি আর্টিস্ট বলি, এটা আসলে খুব একটা অভ্যস্ত না। আমার কাছে সিনেমা এসে মনে হয়েছে, সেটা টাইম মেনটেন থেকে শুরু করে এভরিথিং, সব কিছুতেই, পারফরমেন্সের জায়গাতেও, সব জায়গায় সব কিছুতেই, পারফরমেন্সেও তাই।
প্রফেশনালিজমের অভাব।
কারণ আমরা তো প্রতিদিন চর্চাটা করি খুব দ্রুত কথা বলতে, নাটক মানে হচ্ছে আমরা কিন্তু আপনি বলেন, এই একটা একটা কিছু বছর যাবত একটা প্রথা চলতেছে, স্ক্রিপ্টিং, গল্পটা নিয়ে স্টাডি করা, গল্প পড়া, ওই জায়গায় কিন্তু আমরা নাই।
হুম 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 হুম
তো ওই জায়গায় একটু ডিফিকাল্ট হয়ে যায় শ্যুট করা।
ওকে, আমরা তো কথা বললাম, অনেক কথা বললাম, ভয়ালের জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা। কিন্তু এরপরে তো আরও একটা মুভি মনে হয় আসবে যেটা ভয়ালেরও আগে শুটিং শুরু হয়েছিল, আলী।
আলী
কবে রিলিজ হবে আমরা একটু ডিটেলস জানতে চাচ্ছি। এটা
আলী আশা করছি একত্রিশে ডিসেম্বর প্ল্যান আছে, অলরেডি সেন্সরে আছে,
মোটামুটি ভয়ালের এক মাস পর।
এক মাস পর।
হুম,
সেটাও যদি হয় তাহলে ঈদে একটা যাওয়ার প্ল্যান আছে, যাবো কিনা জানি না, তবে এর আগেই চিন্তা ভাবনা আছে আমাদের রিলিজ করার।
আচ্ছা, ইচ্ছে আছে। কারা কারা আছেন আলীতে?
ওটা হচ্ছে একদমই আমি কিছুই বলতে চাই না আলী সম্পর্কে, তবে আলী একটু ভিন্ন মাত্রার গল্প, এক ধরনের আলাদা একটা স্বাদ দর্শককে আমি দিতে পারবো।
ওকে, আচ্ছা, বিপ্লব হায়দার হাত ধরে ভবিষ্যতে আমরা কি কি পাচ্ছি, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
সিনেমাটাই করতে চাই ভাই, ভালো ভালো গল্প নিয়ে কাজ করতে চাই, এবং আমি একটু নিজের মতো করে কিছু করতে চাই।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি দেখবেন যখন আপনার সাথে কেউ নেই, আপনি আপনার মতো করে দুনিয়া তৈরি করেন।
ওকে, হুম
আমি কিন্তু নাটকটা আড়াই তিন বছর গ্যাপ করার পরে কিন্তু আমি বুঝতে পারছি যে আমার পাশে কেউ নেই, তখন আমি ভাবছি যে না, আমার মতো করে একটা দুনিয়া তৈরি করতে হবে।
ওই দুনিয়াতে সবাইকে ইনভাইট করবো আমি, তো ইনভাইটটা যেন করতে পারি, এটাই স্রষ্টার কাছে চাওয়া।
হুম ওকে ওকে, অনেক অনেক শুভকামনা। এত ব্যস্ততা, প্রমোশন টমোশন নিয়ে সব অনেক ব্যস্ততা, আমি জানি, দৌড়াদৌড়ি, বারবার ফোন আসছিল, আমি সেটা দেখেছি।
হ্যাঁ একদম।
So carry on your good works, এবং আমরা আছি সবসময় একুশে টেলিভিশনের পক্ষ থেকে, তিব্বত স্নো প্রেজেন্ট সিরিজের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। ওকে দর্শক বন্ধুরা, জেনে গেছেন, যারা জানতেন না, আর যারা জেনেছেন তারা অনেকে ইতোমধ্যে হলে গিয়ে দেখে নিয়েছেন ভয়াল, আর যারা দেখেননি বাড়ির পাশের কাছের কোনো হলে প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে ঘুরে আসুন, দেখে আসুন ভয়াল। বাংলা সিনেমা আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের দর্শকদের জন্য। সবার ভালোবাসা এগিয়ে যাক আমাদের চলচ্চিত্র। সবাই ভালো থাকুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে নতুন কোনো অতিথি, নতুন সিনেমা, নতুন গান নিয়ে। আজ বিদায়।